নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো বাড়ির ছাদে আছি, সকালবেলা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর কালকে আমি চাল দিয়েছিলাম পায়রাদেরকে, খাইনি, চাল পড়েই আছে এখনও, জানি না কেন। তো এই হচ্ছে সকালবেলার বাইরের ওয়েদারটা, বেশ সুন্দর, হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে আর সাথে একটু রোদ্দুরও আছে।
তো মেয়েকে স্কুলে টিফিনে দিলাম কচুরি আর আলু কুমড়োর ছক্কা। আগের দিন রাত্রেবেলা আমাদের কচুরি হয়েছিল, তো সেটার পুর ছিল, তো সেই পুরটা দিয়ে আমি সকালবেলা মেয়েকে দুটো কচুরি করে দিলাম আর সাথে দিলাম আলু কুমড়োর ছক্কা। আর তা মেয়ে তো স্কুলে বেরিয়ে গেছে, তো তারপর আমি চলে এলাম রান্নাঘরে। কর্তামশাই অফিসে যাবে, তো তার রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো প্রথমেই আমি বসিয়ে দিলাম শাক ভাজা। তো শাক, লাল শাক আছে, তো লাল শাক ভাজাটা আমি বসিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু ঢাকা দিলেই তো ওটা পুরো গলে যাবে, তো শাকটা তাড়াতাড়ি হয়ে যায়, তো যার জন্য আমি প্রথমে শাকটাই বসিয়ে দিলাম। তো এদিকে দেখতে দেখতে কথা বলতে বলতে আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। এদিকে লাল শাক হয়েছে, আর তার পাশেই আমি বসিয়েছি মুড়ি খাওয়ার জন্য আলুর ভাজা। তো এই যে গোল গোল আলু ভাজাগুলো, এগুলো ছোট আলু পাওয়া যায়, তো সেই ছোট আলুকেই কেটে নিয়ে গোল গোল করে এখানে আমি সেদ্ধ করতে বসিয়েছি। প্রথমে এটা সেদ্ধ করতে হবে, তো তারপর এটা ভাজতে হবে। তো এদিকে দেখুন ওয়েদারটা ভীষণই ভালো, লাইট লাগানো হয়ে গেছে। আর করলা গাছ, তার পাশে হচ্ছে লাউ গাছ, দুজনেই পাশাপাশি খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এদিকে আমার আলু ভাজা কিন্তু খুব মুড়ি খাওয়ার জন্য কমপ্লিট হয়ে গেছে। আর কপি আর বরবটি আলু দিয়ে একটা পোস্ত করে দিয়েছি কর্তামশাই অফিসের খাবার। তো এই হলো আজকের খাবার। আর এদিকে একটু গল্প চলছে, চা খাওয়ার আড্ডাও চলছে। চাটা আমাদের বাড়িতে সব সময়তেই চলে, আর যার জন্য সকালবেলা চা খাওয়া হয়ে গেছে আমাদের।
আজকে রান্নাঘরে আমাদের মাছের কি হচ্ছে মা? মাছের তেল ঝাল হচ্ছে। এটা কি মাছ? কাতলা মাছ? রুই মাছ। রুই মাছের তেল ঝাল। এখনও রান্না বান্না চলছে, এখনও শুরু মানে এই সবে হলো, মাছ দিয়ে শুরু হয়েছে। সকালবেলাতে এক পশলা হয়ে গেছে, আবার এখন হচ্ছে। পাইপের জলটা খুলেছো তো, এদিকে জল আসছে না। এই এখন অনেক জল খাবে। হ্যাঁ, একটু হালকা হালকা ভিজিয়ে দিতে হবে।
এদিকে রোদটা ভালো আসে না, ওই জন্য গোলাপ গাছগুলো সেরকম ফুল দেয় না।
কাকুমুনি বাগানের পরিচর্যা করছে ওইদিকে। তারপর চলে এলাম আমি ছাদে কাচাকুচি করতে। তো আমার কাচাকুচি হয়ে গেছে, এগুলো সব মেলেও দিয়েছি। আজকে গোলাপ গাছের ডালগুলো কাটার জন্য একজন ভদ্রলোক আসবেন, তো তার আসার কথা ছিল দুপুরবেলা, তো ও যথা সময়ে সে এসে গেছে। আর খাবারের সময় দুপুরবেলা এখন, তো কাকুমুনি তো এখন ভাত খেতে বসেছিল কিন্তু খেতে পেল না, যেহেতু ওই ভদ্রলোক এসে গেছে। এদিকে বাবা আর কাকুমুনি দুজনে ভাত খাচ্ছে, আর কাকুমুনি তলায় গেছে, মানে সেজো কাকুমুনি তলায় গেছে ওই গোলাপ গাছের যে ডাল কাটতে এসেছেন তার কাছে। আর আমি মা আমরা কেউই এখনও খাইনি, তো যেহেতু কাকুমুনি না খেয়ে আছে সেজন্য আমরাও কেউ খাইনি। তো এখন চলে যাব গোলাপ গাছের ডাল কাটা হচ্ছে সেগুলো দেখতে। আর মা এখানে বাবাকে আর কাকুমুনিকে খেতে দিয়ে দিচ্ছে। এই টাইমটাই কিন্তু গোলাপ গাছ পরিচর্যা করা সঠিক টাইম, যেটা কিনা এই হালকা শীতের একটা আমেজ শুরু হতে যাবে এই যে টাইমটা, এই টাইমে কিন্তু গোলাপ গাছের পরিচর্যা করাটা উচিত। অনেক কিছু জানতে পারলাম, এই যে ডালগুলো যে কাটছে এগুলো একবারে কাটতে হয়, মানে মাঝখানে কোনো কিছু মানে স্ট্রোক দিলে চলবে না, মানে এক কাটারেই কাটতে হয়, নাহলে কিন্তু ভালোভাবে মানে ফুল মানে কচি পাতাগুলো উঠবে না। আর তারপরে অনেক রকমের ওষুধ জানতে পারলাম যেগুলো গাছে উনি দিতে বললেন, আর অনেক কিছু জিনিস সার যেগুলো উনি বললেন যে এগুলো দিতে। তো যাই হোক উনি তো মানে আমাদের অনেক কিছুই বলে দিল, তো সেভাবেই করতে হবে, নাহলে গাছগুলো ভালো হবে না। আর এদিকে দুপুরবেলা মেয়ে স্কুল থেকে এসে গেছে, আর এসেই দেখছে যে আমরা সবাই গোলাপ বাগানে দাঁড়িয়ে আছি দেখছি, তো ওরও একটু মনে আনন্দ হলো যে সবাই গোলাপ বাগানে আছি। তো যাই হোক চলে এলাম একদম সন্ধেবেলায় রান্নাঘরে। হুম, আজকে সেভাবে ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ কি টাইমটাও সেভাবে পেলাম না, আজকে কাজের অনেক চাপ ছিল। তো সন্ধেবেলায় আমি চিকেন করব, আর এদিকে আমি ঠাকুর ঘরে গেছিলাম সন্ধে দিতে, তো মা এখানে ফুলকপি আলুর তরকারিটা করে দিয়েছে। আর আজকে একটু চিকেনের স্যুপ মতো করব প্রেশার কুকারে, তো আলু আর গাজর আর পেঁপে এগুলো দিয়ে একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি, অল্প তেল দিয়েছি। আর প্রেশারে দিলে তো চিকেন থেকে এমনিতেই তেল বেরোয়, তো যার জন্য অল্প তেলেতে এগুলো একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে চিকেনটা দিয়ে আমি একটু স্টু মতো করব। আর এদিকে লাইট লাগানো হয়ে গেছে বাইরে, কত সুন্দর লাগছে। আর আলোতে তো অনেক পোকা দেখছি ভেতরে আসছেও না, লাইটের দিকেই সব চলে যাচ্ছে।
দুর্গা পুজোর সময় একরকম আনন্দ, আবার কালী পুজোর সময় একরকম আনন্দ। এরকম যে মানে কি বলবো, দুর্গা পুজোর সময় যে লাইটটা লাগানো হয় তার একরকম অনুভূতি, আবার কালী পুজোর সময় যেরকম আলো লাগানো হয় তার একরকম কিন্তু অনুভূতি। তো যাই হোক, আলো তো লাগিয়ে দিয়েছে, খুব ভালোও লাগছে। তো দু তিন দিন তো এখন আলো এখন জ্বলবে, আর মনটাও খুব ভালো লাগছে যে আলোগুলো বাইরে জ্বলছে, খুব সুন্দর দেখতেও লাগছে। দেখুন প্রত্যেকের বাড়িতেই কিন্তু আলো লাগানো হয়ে গেছে। আর এই যে আলোটা, এটা কিন্তু আপ ডাউন করে, খুব সুন্দর, দূর থেকে দেখলে না খুব ভালো আপ ডাউন করে। তো যাই হোক, রাত্রেবেলা খাবারের আগে দাদু আর নাতনি মিলে এখানে বল খেলা চলছে। আজকে ন দাদুর সাথে বল খেলছে, আগের দিন শেষ দাদুর সাথে বল খেলেছিল। তো কাকুমুনি ব্ল্যাক ক্যাট কমান্ডো ছিল, উনি কার্গিল যুদ্ধ করেছেন। কাকুমুনির পায়ের প্রবলেম, পা নিয়ে খুব ভালো করে হাঁটতেও পারে না, বেশিক্ষণ দাঁড়াতেও পারে না। তাই আজকে নাতনির সাথে যে বল খেলছে আমরা দেখে খুব খুশি, আর কাকুমুনিরও মনটা খুব খুশি। আগে তো দারুণ ফুটবল খেলতো, এখন নাতনির সাথে বাড়িতে একটু বল খেলে নিচ্ছে। এভাবেই মেয়ে আনন্দ পায়, সবার সাথে জয়েন্ট ফ্যামিলিতে মজা করে ও খুব ভালোভাবে থাকে। তো বন্ধুরা, শুভরাত্রি। আজকের মতো ভিডিওটা এইটুকুনি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন।